পহেলা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ১৪৩২ খ্রিস্টাব্দ। পান্তা ভাতের জন্য মাছগুলোকে ভেজে নিলাম। মাছ এবং মরিচগুলোকে ভেজে নেওয়ার পরে মাছ এবং মরিচগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পরে আলু সিদ্ধ ছিল, আলু সিদ্ধগুলোকে সুন্দরভাবে মরিচ দিয়ে এবং লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে ভর্তা করে নিলাম। মাছ ভাজি, মরিচ ভাজি এবং আলু ভর্তা এবং পেঁয়াজগুলোকে সুন্দরভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে রেখে দিলাম। পরে রেডি হয়ে সব কিছু রেডি হওয়ার পরে খাওয়া দাওয়া শুরু করলাম। আলু ভর্তাটা সেই টেস্ট ছিল। পরে মরিচ সেই কড়া করে ভাজছিলাম, সেই স্বাদ, এবং মাছ সেই স্বাদ, প্রচুর পরিমাণে স্বাদ ছিল মাছ। এবং পরে পান্তা ভাতটা প্রচুর ঠান্ডা ছিল এবং খাওয়ার জন্য সেই উপযুক্ত ছিল আর সেই লাগছে আর কি। কালকে ভাতটা রেখে দিয়েছিলাম, পরে সেই স্বাদ লাগছে পান্তা ভাতটা। পান্তা ভাতটা সেই টেস্ট ছিল। পরে ভাবতে পারিনি যে এত পরিমাণ টেস্ট হবে। মাছ, আলু ভর্তা এবং আর মরিচ ভর্তা এবং পেঁয়াজ দিয়ে এত স্বাদ লাগছে যা বলার মতো না, সেই স্বাদ।